আসসালামু আলাইকুম। এক আপু জানতে চেয়েছেন যে পেট্রোলিয়াম জেলি ত্বকে লাগালে কাজ করছে না, তাহলে কি লাগাবো স্কিনে? আসলে পেট্রোলিয়াম জেলি মূলত এক ধরনের হাইড্রোকার্বন যৌগ, যা প্রথম আবিষ্কার করেন মার্কিন বিজ্ঞানী রবার্ট চেসব্রো। এটি অপরিশোধিত তেল থেকে প্রক্রিয়াজাত করা হয়। ত্বকে এটা ব্যবহারের ফলে এক ধরনের পাতলা প্রতিরক্ষামূলক স্তর তৈরি হয়। এই স্তর ত্বকের নিচে থাকা প্রাকৃতিক আর্দ্রতাকে ধরে রাখে, যার কারণে বাইরের শুষ্ক বাতাসের সংস্পর্শে ত্বক কম আর্দ্রতা হারায়। জানলে অবাক হবেন যে পেট্রোলিয়াম জেলি সরাসরি ত্বকে আর্দ্রতা যোগ করে না। এটা আসলে ময়শ্চারাইজার না, এটি শুধুমাত্র আর্দ্রতা ধরে রাখে। ত্বক যদি আগে থেকেই শুষ্ক থাকে তাহলে পেট্রোলিয়াম জেলি ব্যবহার করে ফল পাবেন না। তাই ত্বকে প্রথমে ময়শ্চারাইজার ব্যবহার করে ত্বকের আর্দ্রতা বাড়াতে হবে, তারপর জেলি ব্যবহার করবেন। শীতের তীব্র ঠান্ডা বা গরমের শুষ্ক আবহাওয়াতে ত্বক রুক্ষ হয়ে গেলে ব্যবহার করতে পারেন পেট্রোলিয়াম জেলি। এটা আরামদায়ক প্রলেপ হিসেবে কাজ করে। শুধু তাই নয়, এমনকি ছোটোখাটো ক্ষতস্থানেও এটা ব্যবহার করা যায়। আর ধুলোবালি এবং জীবাণু ঢুকতেও বাধা দেয় এটি। তবে ক্ষত পরিষ্কার না করে এটা ব্যবহার করলে সমস্যা হতে পারে। তবে অতিরিক্ত ব্যবহারে একটু সতর্ক থাকা উচিত, যেহেতু একটা তৈলাক্ত রাসায়নিক, তাই অতিরিক্ত ব্যবহার করলে ত্বকে ভারী বা চটচটে অনুভূতি হতে পারে। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যাবে।